মাত্র চল্লিশ দিনেই কিন্তু আপনি মোবাইল সার্ভিসিং এর কোর্স কিন্তু করতে পারবেন এবং এই কোর্সটা করে আপনি কিন্তু মাসে লাখ লাখ টাকা কিন্তু আয় করতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, আমি এই যে প্রথম থেকে শেষ পর্যন্ত যেই কথাগুলো বলছি আসলেই কি সত্যি?
জি অবশ্যই সত্যি। এগুলো মাত্র চল্লিশ দিনের কোর্স করে আপনি হতে পারেন একজন দক্ষ টেকনিশিয়ান এবং নিজেকে বেকারত্বের অভিশাপ থেকে মুক্ত করতে পারেন।
বাংলাদেশে কিন্তু প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু বেকার একজন দুইজন একাধিক মানুষও কিন্তু আছে যারা নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে চান, বাট কি করবেন খুঁজে পাচ্ছেন না। আপনারা কিন্তু চাইলে কিন্তু চমৎকার এই কোর্স কিন্তু করতে পারেন। আচ্ছা ভাই, এই যে আপনাদের এখানে যারা কোর্স করতে আসবে তারা মানে কতদিন মেয়াদি, মানে চল্লিশ দিনের মধ্যেই কমপ্লিট করা সম্ভব?
জি জি ইনশাল্লাহ চল্লিশ দিনের মধ্যেই কমপ্লিট করা সম্ভব। আমাদের এখানে আমরা প্রতিদিন ছয় ঘন্টা করে ক্লাস করাই ছাত্রদেরকে। সবার জন্য আলাদা আলাদা লেটেস্ট মডেলের যত ইকুইপমেন্ট দেখতে পাচ্ছেন সেগুলো আমরা ছাত্রদেরকে দিই। সবাইকে রানিং মাদারবোর্ড দিই, সেটার মধ্যেই তারা সরাসরি প্র্যাকটিস করে এবং নিজের হাত ক্লিয়ার করে। যত বেশি প্র্যাকটিস আপনি করতে চান তত বেশি প্র্যাকটিস করার সুযোগ এখানে আছে।
ওকে, তো বিশেষ করে বর্তমানে কিন্তু এসএসসি মানে ইন্টারমিডিয়েট পরীক্ষা কিন্তু শেষ হয়েছে, অনেকেই আছেন কি করবেন কি করতে চান, আপনাদের অনেকের মনের মধ্যে কনফিউশন কিন্তু রয়ে গেছে। তবে আমি আপনাদেরকে বলবো যারা নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে চান আপনারা কিন্তু চাইলে কিন্তু চমৎকার এই মোবাইল রিপেয়ারিং অ্যান্ড ট্রেনিং কিন্তু করতে পারেন, যেটা আপনার ভাগ্য দেশ এবং বিদেশে মানে যেখানে বলবেন আপনি ওইখানে কিন্তু মোবাইলের কিন্তু ডিমান্ড রয়েছে। তো ভাই অনেক কথাই আমি বললাম, আসলে অনেক বাবা মা আছেন যাদের বাচ্চা এই যে মনে করেন যে এসএসসি পরীক্ষা দিছে, একটু টেনশনে আছে যে বাচ্চাটাকে নিয়ে কি করবে, তো তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তাদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলা, এসএসসি এবং ইন্টার পরীক্ষা তো এই সময়টাকে শুধু শুধু নষ্ট না করে তারা যদি একটা স্কিল অর্জন করে, একটা হ্যান্ড স্কিল অর্জন করে, তাহলে তাদের এই সময় সময়টা কাজে লাগানো সম্ভব।
আচ্ছা আচ্ছা,
তা আপনাদের সন্তানদেরকে আপনারা মোবাইল সার্ভিসিং পেশাটা শেখাতে পারেন। এই কোর্সটা করালে তারা একটা হ্যান্ড স্কিল অর্জন করতে পারবে এবং নিজের পড়াশোনার পাশাপাশি নিজে ইনকাম করতে পারবে। তো তাদের গুরুত্বপূর্ণ সময়টাকে কাজে লাগানোর এটা একটা সুযোগ।
তারা আপনার এই কোর্সটা করার জন্য আপনাদের ট্রেনিং সেন্টারে আসবে, তারা কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে Chittagong road, Kashaf market, Fahim telecom training centre, Dhaka Chittagong road, Narayanganj জেলার এক নং ওয়ার্ড, সিদ্ধিরগঞ্জ থানায় পড়েছে।
বিষয়টা হচ্ছে ঢাকার চিটাগাং রোড, এই শব্দটা আপনারা মোটামুটি সবাই শুনছেন।
রোড,
চিটাগাং রোডে আসবেন, কাশ্যপ শপিং সেন্টারের কিন্তু চতুর্থ তলায় নাকি, ও সরি পঞ্চম তলায় কিন্তু হচ্ছে ফাহিম টেলিকম।
পঞ্চম তলায়
আপনারা কাশ্যপ ট্রেনিং সেন্টারের পাঁচ তলায় এসে বলবেন যে আমি ফাহিম টেলিকমে যাব, আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু চলে আসতে পারবেন।
ট্রেনিং সেন্টার। জি।
ওকে, তো ভিউয়ার্স এতক্ষণ যাবত আমাদের সাথে আপনারা যারা লাইভে যুক্ত ছিলেন, যারা নিজের সন্তানের ক্যারিয়ার গড়তে চান মোবাইল ট্রেনিং সেন্টার এবং রিপেয়ারিং এর ক্ষেত্রে, অবশ্যই আপনারা কিন্তু ফাহিম টেলিকমে আমি বলবো আপনারা আসতে পারেন।